গরবুরের সবাই বলে তফসির মহফিলও গেলা ইয়ে আপনার চুনারুঘাট। আর রাত দুইটার সময় তান্ডে একটা কামরা দেওয়া হইছে, খাদিমও দেওয়া হইছে। সকালে গাড়ি দি তারা ফাটাইতা। দুইটার সময় বলে বেটে কই, এ বেটা খাদিম বেটা যা খোঁজ, আমি যেতাম কি। আইয়া কইলা তে গরবুর হিসাব যাইতা কে কইলা। দুইটার সময় দুইটার সময় ইটা তারা গিয়া বলে বলে হুজুর এখন তো গাড়ি মিলতাম। এই গাড়ি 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 করিও না, যাওয়ার ব্যাপার আমার, তোমরা খও যে হয় আমি যাইতাম কি, ওখান তোমরা ইজাজত দাও, গাড়ি আল্লাহ দিবা যাইব। এখন তো তান যে দাড়ির লোকে কেউ তো টিকার মতো নাই, সকলে লইয়া বলে বাড়াছেন সড়ক বলে দিগা আখতা দেখুন লাইটে সেটা আইয়াও সামনে খাড়া। দুই আড়াইটার সময় রাষ্ট্রের সামনে খাড়া। তারা চিন্তা করলা কোনানো নিয়ার ডাকাতি করিয়া সাপ নি মারে। তাই বলে কইলে আমি খাইল ফজর বাদে বুখারি পড়াইতাম, তোমরা ইনতে গিয়া বুখারি পড়াইল জীবনই ইতাম কি। তারা বলে ড্রাইভারও গেছে গেলা, গিয়া কইলা বাবা আপনি খেয়ে পরিচয় দেওয়া একটা তো ইয়া আজিলে আমরা সাবরে যে নিতাই বেটায় কোনটা মাতে না। তাই বলে কইলা কি মারতো না, ইগু জিন ইগু জিন ইগু জিন। সুবহানাল্লাহ, ইগু মানুষ না, ইগু জিন, ওটা লগে মাতামাতি করিও না। তো গেছো নাকি জিন্নাতর সর্দার লগে বন্ধ করে তাই কল করছেন, গাড়ি এখান দিয়ে আগু ফাটাও। আর একটা শুনুগা, হাজি আব্দুল মুসব্বির মরহুম ঈদগাত বাড়ি, শেখ সাহেবের কাছে মুরিদ আসলা, তাই নিজে আমার লগে কইসেন যে মেজর টিল্লার জলসা আর থান গরো রাইত গুর দাওয়াত, রাইত ওয়াজ করতা শেখ সাহেব। তাই আরো কইতে কি শেখ সাহেব জলসা থেকে আইবা আর আইয়া মেজর টিল্লাত ওয়াজ করবা এশার নামাজের বাদে। এশার নামাজ তাই ওয়াজ করতা, মানুষও বইতা, দেড় দুই ঘন্টা ওয়াজ করতা। তো হাজি আব্দুল মুসব্বির গেছেন, কইরা রাইত বাজি গেছে একটা, এখন তো গাড়িগুলোও আমি নিছি না, তো আর অন্য আমারও তাহা লাগবো, তানও তাহা লাগবো, আর কিওর দাওয়াত আর কিওর কিতা। ওয়াজ বলে করছেন এক সোয়া ঘন্টা মানুষ বন আসলা, আর গিয়া হলে আর গুলো মানুষের তাবিজ তাই নিজে দিতা লেখি লেখি তাবিজ দিলা আর কতটা। আর আব্দুল মুসব্বির হিসাব বন বলে উঠে আবার হাজি সাহেব চলো চলো কা আপনার বাড়ি দাওয়াত ঠিক আছে না নি? বলে জিও ঠিক আছে। বললাম মুই আর কথা মারছু না, বললাম দেখি তাই কিলা যাই যাও কা। বললা মোহাম্মদপুর যে মাদ্রাসাটা গিয়া কইরা যে সময় সড়ক আইয়া উঠিয়া জায়গা তো ইনো বেশি নাই, বলে সড়ক উঠার আগে দেখি ফুবেতনে একটা গাড়ি আর আর আমরা সড়ক উঠা শেষ আর গাড়ি সামনে খাড়া।
গাড়ি সামনে খাড়া, কোনো মাত নাই। বেটাই বলে আবার সালাম করছে গাড়ির ড্রাইভারে, আর তাই জবাব দিছেন, হাজি সাহেব উঠুকা, দুজন উঠে গেছেন পিছে দিয়া, কোনো মাত নাই। ঈদগাহ যাইতাম ওখানে ড্রাইভার কইছেন না, টান দিয়া আইয়া বলে ঈদগাহ, ওই ঈদগার ফৈসমরও বাসা, ওই যে ইয়ে আপনার ঈদগাহের ফৈসমর ওয়াল, ওয়ালর সড়কর লাগা বাসা হইল কেন, তিনতলা বিল্ডিংও আছে একতলাও আছে, এটা হাজি আব্দুল মুসব্বিরর, কারণ ফুয়াইন আছেন, তাও সব বালা বালা ফুয়াইন। একজন মৌলানা আব্দুল হাদি, এই নো মৌলানা আইয়া বলে গাড়িয়ে দরজা দিয়া, আর হাজি আব্দুল মুসব্বিরে কইরা যে আমার দিল কঠা মারছে যে ইগু গাড়ি আধা রাত বাদে আড়াইটার সময় দুইটার সময় আইলো কই থাকি, তে দেখি যায় কোন বাই। বলে তান্ডে গরর দরজা খুলি দেওয়া হইছে, তাই গর হামাইতেও আমি চাইয়ার কিন্তু গাড়ির বাই। কইলা আর দেখি গাড়ি নাই। সুবহানাল্লাহ, আমি কসম করে কইতাম পারবো তাই যে আমার লগে বয়। আরো কয়েকটা ঘটনা কইছেন, তা কোয়ার সময় নাই, ইয়া কথা কোয়ার সময় নাই। আরো আমরা বুজুর্গর কেরামাত অকল আছে, এটা খোয়ার সময় নাই। ও ভাই অকল, ওই যে আমার মতন হিসাবে কইছেন হেমুর ইজ্জত করুকা। আমি এদিনও কইছি ডাক্তার।